Welcome to my YouTube channel. BPSC TRE 3 যারা পাস করেছেন তাদের জন্য নতুন খবর। ডিটেলসে আমি আজকে জানাবো কবে কোন কোন সাবজেক্ট এবং কোন কোন ক্লাসের কাউন্সেলিং হবে। কাউন্সেলিং অর্থাৎ ডিভি, ডকুমেন্ট ভেরিফিকেশন। সেই জন্য আপনাদেরকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমার এই চ্যানেলটা নতুন, তাই প্রত্যেককে যারা ভিডিওটি দেখবেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি এবং অথেন্টিক নিউজ আপনারা পেয়ে যাবেন এবং এরপরেও কিভাবে কি কাউন্সেলিং করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে সব কিছুই জানাবো। তাই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার এই চ্যানেলের পাশে থাকুন। তো শুরু করছি। BPSC TRE 3-র জন্য নতুন খবর এসছে। 21শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি যে ডকুমেন্ট ভেরিফিকেশন ডিভি 21শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত যে ডকুমেন্টস ভেরিফিকেশন অর্থাৎ কাউন্সেলিং হওয়ার কথা ছিল, কোন কোন বিষয় কোন কোন ক্লাসের হবে তার ডিটেলস BPSC র মাধ্যমে কিছু নিউজ এসেছে। 1 to 5-এর কাউন্সেলিং হবে 21শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি। আবার শুনে রাখুন, 1 to 5-এর ডকুমেন্ট ভেরিফিকেশন অর্থাৎ কাউন্সেলিং হবে 21শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি। আর 24শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারি কাউন্সেলিং হবে 6 to 8। 6 to 8 ক্লাসের জন্য যারা পাস করেছেন তাদের কাউন্সেলিং হবে 24শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারি। আর 9, 10, 11, 12 অর্থাৎ TGT PGT র জন্য যারা পাস করেছেন তাদের কাউন্সেলিং হবে 28 থেকে 31শে জানুয়ারি। আর প্রত্যেকের এর জন্য আজ থেকেই প্রত্যেকের মেসেজ যাবে, যে নাম্বার আপনারা ফর্ম ফিল আপের সময় দিয়েছিলেন সেই নাম্বারে মেসেজ যাবে। একটা কথা খুব ইম্পর্টেন্ট, যে যে জেলার জন্য আপনারা অ্যালটমেন্ট পেয়েছেন সেই সেই জেলাতেই আপনাদের জেলা সদর অফিসেই কাউন্সেলিং হবে। সেখানে একটা কোনো জায়গায় কলেজ, কোনো জায়গায় স্কুলতেই কাউন্সেলিং হয়, তার নোটিশ পরবর্তীকালে আপনারা পেয়ে যাবেন। আপাতত এটাই BPSC TRE 3-র জন্য ব্রেকিং নিউজ, যে কোন কোন দিন কোন কোন বিষয়ের বা কোন কোন ক্লাসের কাউন্সেলিং হবে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে গেলেন। আগামী যে কোনো নোটিশ আগে আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে ডিটেলস কিভাবে কি কাউন্সেলিং, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে তৈরি হয়ে যাবেন, ডিটেলস ভিডিওর মাধ্যমে আমি আবার পরবর্তীকালে জানিয়ে দেব। ধন্যবাদ।